বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার জবাব দিলেন নাহিদ ইসলাম।
বিএনপি সচিবের নিরপেক্ষ সরকারের দাবিতে মূলত আরেকটি ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে।
১/১১ই বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান হয়েছিল। বিএনপি মহাসচিবের বক্তব্য সামনে আরেকটা ১/১১ সরকার পররাষ্ট্রনীতিক ও ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই গণহত্যার বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং মাইনাস করার পরিকল্পনা ৫ আগস্ট থেকে শুরু করা হয়েছে। ৫ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছিল, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দকে ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকারের পরিকল্পনা বাস্তব ছিল। অনেক ছাত্রদের কথাও বলেছিল সেখানে। আমরা ৩ আগস্ট থেকেই বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থান মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও এর মধ্যে ডক্টর ইউনূসের প্রধান করি অন্তর্বর্তী সরকারের গঠনের সিদ্ধান্ত নিই। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ও নাগরিক সামাজিক একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারের আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে, এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার রাজি হননি। ছাত্ররা এই সরকারের এবং বিদ্যমান ব্যবস্থার একমাত্র ফ্যাক্টর যেটা ১/১১ সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করা। বিএনপি কয়েকদিন আগেই -2 এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ সরকার ব্যবস্থা করেছে। এই ধরনের পরিকল্পনা ও গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকার আন্দোলনের সব পক্ষে রয়েছে এবং সব পক্ষে নানান সুবিধা ভোগ করেছে। সরকার গঠনের আগে ৬ আগস্ট এন্টি জেনারেল এবং পুলিশের আগের আইজিপি নিয়োগ হয়েছিল, যার মূল বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা অস্থির বিএনপির পন্থীরা লোকজন রয়েছে। নির্বাচন নিরপেক্ষ কথা বললে এই বাস্তবায়নও মাথায় রাখতে হবে তাদের। বাংলাদেশকে দুর্বল করার সহজ কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা এবং দেশের বড় বড় লোকগো অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। বিএনপিকে দেশপ্রেমিক ও ত্যাগী নেত্রীকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে একত্রভাবে পথ বেছে নেওয়ার আহ্বান করব।